আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আপনাদের আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে একটা ফোনে অনেকগুলো বিটগেট অ্যাকাউন্ট করবেন, তাও অনেক সহজ উপায়ে, কোনো সহজ কয়টা স্টেপ ফলো করে আপনারা আজকের অ্যাকাউন্ট করতে পারবেন। আর আজকের অ্যাকাউন্টটা বিটগেট অ্যাকাউন্ট কী জন্য করবেন, এখন বিশেষ করে এই যে টো মার্কেট যে বটটা আছে প্লাস ক্যাটস আর গট, সে দুইটা বটেই কিন্তু আপনার এই বিটগেট ওয়ালেটটা কানেক্ট করতে বলতে হয়। এই বিটগেট ওয়ালেটটাতে মূলত ওরা পেমেন্টটা করবে, যেই কারণে আপনাদেরকে বিটগেট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। আপনাদের যারা ক্রিয়েট করতে পারেন তারা তো পারেন, আর যারা পারতে পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা সব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আর অন্য কোনো ভিডিও দেখা লাগবে না আপনাদেরকে। তো চলেন এবার মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা টেলিগ্রাম চ্যানেলটা এখনও জয়েন করেননি সবাই জয়েন করে নেবেন, আর যারা ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে জয়েন হবেন, জয়েন হওয়ার জন্য আজকের ভিডিওতে ভিডিও ডিসক্রিপশানে যে মোর অ্যাকাউন্ট আছে, মোর অ্যাকাউন্টের উপর একটা ক্লিক দিবেন। মোর অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর আবার মোর অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর এখানে দেবেন আজকের অফার লিঙ্ক প্লাস আজকের টেলিগ্রাম চ্যানেল। তো এই নিচে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন লিঙ্কটা আছে, লিঙ্কটাতে ক্লিক দিয়ে সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পর এখানে আমরা অনেকগুলো free offer plus instant offer দিয়ে থাকি, যেখান থেকে প্রত্যেকটা ইউজার ভালো একটা প্রফিট করতে পারবে। আর এখানে হ্যামস্টার মিমিফাই কম্বো ডেলি দেওয়া হয়, আপনারা সবাই জয়েন করে চ্যানেলটা পিন করে রাখবেন। চলেন এবার মূল ভিডিওতে যাওয়া যাক। সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনে যে প্লে স্টোরটা আছে, প্লে স্টোরটা ওপেন করবেন। এই যে প্লে স্টোর আছে, প্লে স্টোরটা ওপেন করবেন। প্লে স্টোরটা ওপেন করার পর সার্চ বারে চলে যাবেন। এখন আপডেট আসার পর সার্চ বারটা নিচে আছে, তো আপনারা সবাই যে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পর এখানে সার্চ করবেন বিটগেট ওয়ালেট। বিটগেট লিখলে যে চলে আসবে বিটগেট ওয়ালেট। তো বিটগেট ওয়ালেটটা আপনারা সবাই এই বিটগেট ওয়ালেটের উপর একটা ক্লিক দিবেন। আসার পর আপনাদের উপর ইনস্টল লেখা থাকবে, সবাই ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর সরাসরি চলে যাবেন অ্যাপে। সরাসরি অ্যাপসে আসার পর এখানে দেখবেন লেখা আছে ক্রিয়েট ওয়ালেট। এই ক্রিয়েট ওয়ালেটের উপর একটা ক্লিক দিবেন। এখানে ক্রিয়েট ওয়ালেট আছে, ক্রিয়েট ওয়ালেটের উপর একটা ক্লিক দিবেন। তারপর I agree আছে, I এগ্রির উপর একটা ক্লিক দিবেন। তারপর উপরে আবার ক্রিয়েট নাও আছে, ক্রিয়েট নাও উপরে ক্রিয়েট নাও আছে, এটার উপর একটা ক্লিক দিবেন। তারপর আপনার একটা পাসওয়ার্ড দিবেন, আপনার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিবেন। তবে 1 2 3 4 5 6 দিয়ে দিলাম, ওই সেম পাসওয়ার্ডটাই আবার দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, তাহলে দেখবেন আপনাদের অ্যাকাউন্টটা করা হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করার পর ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর ওকে গট ইটের উপর একটা ক্লিক দেবেন। তারপর এখানে আপনার সম্পূর্ণভাবে একটা ওয়ালেট ক্রিয়েট করা হয়ে গেল। এখন আপনারা এখানে আনলিমিটেড অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন? আনলিমিটেড অ্যাকাউন্ট অ্যাড করার জন্য এই যে উপরে এই আইকনটার উপরে ক্লিক দেবেন, my wallet আছে এটার উপর একটা ক্লিক দেবেন।
তারপরে নিচে দেখবেন অ্যাড অ্যাকাউন্ট, এই না সরি অ্যাড ওয়ালেট, এটার উপর একটা ক্লিক দেবেন। এই যে অ্যাড ওয়ালেট আছে এটার উপর একটা ক্লিক দেবেন। অ্যাড ওয়ালেটে ক্লিক দেওয়ার পর উপরে আবার দেখবেন এই যেখানে লেখা আছে 12 ওয়ার্ড, ও এটার উপর একটা ক্লিক দেবেন। তারপর আবার ওই সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনার ফোনে থাকা। তারপর এখানে আবার কিছুক্ষণ ওয়েট করবেন, আর একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। এই যে দেখেন কিছুক্ষণ ওয়েট করার পর এখানে আর একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে গেল। এই সেম প্রসেসে আপনারা আপনার ইচ্ছা মতো এখানে ওয়ালেট ক্রিয়েট করতে পারবেন। আর ওয়ালেট ক্রিয়েট করার পর এখানে সাইডে দেখবেন লেখা থাকবে ব্যাকআপ, না ব্যাকআপ, এটার উপর একটা ক্লিক দেবেন। তারপর এখানে ব্যাকআপ, এর নিচে যে ব্যাকআপ আছে সেটার উপর একটা ক্লিক দেবেন। তারপর যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্ট করলেন ওই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে আপনাকে 12টা কোড দিবে, এই কোডটা একটা স্ক্রিনশট নেবেন। তারপর নিচে এই যে এই ব্যাকআপ আছে এটার উপর একটা ক্লিক দিবেন, নিচে এটার উপর একটা ক্লিক দিবেন। তারপর আপনার এখানে কয় নাম্বারে কী ছিল এখানে আপনি বসাবেন। তো আমি দেখে দেখে বসাই দিই। তো বসার পর নিচে দেখবেন কনফার্ম আছে, কনফার্মের উপর একটা ক্লিক দেবেন। এই যে নিচে কনফার্ম আছে, কনফার্মের উপর একটা ক্লিক দেবেন। তারপর দেখবেন আপনার ব্যাকআপ হয়ে যাবে। আর যে কোডটা স্ক্রিনশট মারলেন ওইটা হারাবেন না, আবার ওই যে ব্যাকআপ কোডটা থাকবে ওইটা দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন সবাই জয়েন করে নেবেন, আর যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে নেবেন।